কি মনে হয় সব সত্যিটা জানার পরও কি প্রিয়াঙ্কাকে বিয়ে করবে সোমনাথ? তো মিছরি এবং তার মাকে নিয়ে আসার পর সব সত্যিটা বলতে বাধ্য হয় প্রিয়াঙ্কা। কিন্তু সে বলে, আমি শুধুমাত্র মহারাজ ও সোমনাথের সামনেই সবটা বলবো। কিন্তু প্রথমে সে কথা বলে মহারাজের সাথে, আর মহারাজকে দিয়ে তাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করিয়ে নেয় যে মহারাজ যেন এই কথাটা আর কাউকে না বলে, মানে তার স্ত্রী পূজারিনীকেও নয়। মহারাজ বাধ্য হয়ে প্রিয়াঙ্কার সম্মানের কথা ভেবে তাকে ছুঁয়ে কথা দেয়। কিন্তু ধুরন্ধর মেয়ে মনে মনে বলে, আমি জানতাম মহারাজ তুমি আমার কথাটা ফেলতে পারবে না, কারণ তুমি খুব ভালো ছেলে। কিন্তু তুমি যে ভুল লোককে বিশ্বাস করেছ, কারণ আমি যে ভালো নই। এরপর মহারাজ সোমনাথকে ডেকে পাঠায়, কিন্তু সে তাবলা আবার অন্য দুনিয়াতে মগ্ন। তার চিন্তা যে মহারাজ বোধহয় বলে দিল তার সমস্ত কীর্তির কথা। কিন্তু যখন প্রিয়াঙ্কা সোমনাথকে বলে যে তার আসল নাম কল্যাণী, সে গ্রামের মেয়ে এবং সে মিছরির অবিবাহিত মা, তখন মাথায় আকাশ ভেঙে পড়ে সোমনাথের। সে কি করবে বুঝতে পারে না, মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়ে। তখন প্রিয়াঙ্কা ইশারা করে মহারাজকে বলে তাকে সামলাতে। এরপর মহারাজ সোমনাথকে বোঝায় যে দাদা দেখ, প্রিয়াঙ্কা খুবই ভালো মেয়ে রে, নাহলে কেউ কি সাহস করে এই সত্যিটা বিয়ের আগে বলে বল। কিন্তু সোমনাথ কিছুই বলে না। সো কি মনে হচ্ছে, সত্যিটা জানার পরও কি প্রিয়াঙ্কাকে বিয়েটা করবে সোমনাথ? আর প্রিয়াঙ্কাই বা মনে মনে কি ফন্দি আছে? তার এরকম বলার কারণই বা কি যে মহারাজ ভুল লোককে বিশ্বাস করেছে? অবশ্যই জানিও কমেন্ট করে। দেখুন উড়ান প্রতিদিন রাত ৮টায় শুধুমাত্র স্টার জলসায়। এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।